শনিবার সকাল সকাল প্রচারে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। শনিবার দমদম লোকসভা কেন্দ্রের উত্তর দমদম পৌরসভার বিভিন্ন অঞ্চল যথা ১ নম্বর ওয়ার্ড, ৩২ নম্বর ওয়ার্ড এবং ৩৩ নম্বর ওয়ার্ডে প্রচার সারলেন কর্মী সমর্থকদের নিয়ে লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়। উত্তর দমদম পৌরসভার নবজীবন বাজার থেকে শুরু হয়ে সৌগতবাবুর এই র্যালি শেষ হয় বাঁকড়া মোড় পর্যন্ত। জয়ের ব্যাপারে ১০০% আশাবাদী সৌগত রায়। তিনি বলেন, কোন দলের প্রার্থী আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে সেটা আমার দেখার বিষয় নয়। দমদম লোকসভায় আমি জিতব এটা নিশ্চিত। উন্নয়ন নিরিখে আমি ভোট পাব এবং এই লোকসভায় আমি বহু কাজ করেছি সাধারণ মানুষের জন্যে, তাই জয়ের ব্যাপারে আমি নিশ্চিত, বললেন সৌগত রায়।
মনে হবার কিছু নেই, জনজোয়ার মমতা ব্যানার্জির পক্ষে। আমরা খুশি, আমরা অভিভূত, আমরা আপ্লুত। আমরা আশা করি যে এটা ভোটের মেশিনে পৌঁছে যাবে।
একদিকে সুজন চক্রবর্তী, একদিকে সুজন,
এইসব অন্য, এটা আমার কাজ নয়, অন্য দলের প্রার্থী নিয়ে আলোচনা করা।
হেভিওয়েট তো তারা।
আমি জানি না, হেভিওয়েট এগুলো সব সংবাদ মাধ্যমের সৃষ্টি। আমি জানি না যে বেশি ভোট পাবে সেই বেশি হেভিওয়েট।